মাঘী পূর্ণিমা 2025। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে মাঘ পূর্ণিমা কবে পড়েছে, জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি, শুভ মুহূর্ত, তিথি কখন, এই মাঘ পূর্ণিমাতে লক্ষ্মীনারায়ণ পুজোর শুভ সময়। হিন্দু শাস্ত্র মতে মাঘ পূর্ণিমা তিথির আলাদা মাহাত্ম্য আছে। এমন এক তিথিতে বহু শুভ কাজ করা হয়। এই পূর্ণিমা তিথির বিশেষ ব্রহ্ম মুহূর্তে শ্রীহরি বিষ্ণুর নাম জপ করতে করতে অনেকেই গঙ্গা স্নান করেন। আর এই স্নানের পরে দান এই পূর্ণিমা তিথির অত্যন্ত শুভ কাজ বলে মনে করা হয়। এবারে মহাকুম্ভর সময়ে মাঘ পূর্ণিমা থাকবে। 144 বছর পরে মহাকুম্ভের পুণ্যতিথির মাঝে পড়েছে এই মাঘ পূর্ণিমা। এই মাঘ পূর্ণিমার স্নান ও দানের মাহাত্ম্য আছে। অনেকেই এই বিশেষ পূর্ণিমায় শুভ কাজ করেন। অনেকের বাড়িতে এই সময়ে সত্যনারায়ণের পুজো হয়। মহাকুম্ভে পুণ্য স্নানের অন্যতম দিন এই মাঘ পূর্ণিমা। তাহলে এবারে জানব 2025 সালের পূর্ণিমা তিথি কখন। 2025 সালে মাঘ পূর্ণিমা তিথি 11ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে। তবে শাস্ত্রমতে বলা হয় উদয়া তিথি অনুসারে মাঘ পূর্ণিমা 12ই ফেব্রুয়ারি পালিত হবে। 11ই ফেব্রুয়ারি 2025 মঙ্গলবার। এই দিন সন্ধ্যা 6টা 55 মিনিটে এই তিথি শুরু হবে আর তিথি শেষ হবে 12ই ফেব্রুয়ারি 2025 অর্থাৎ বুধবার। এই দিন সন্ধ্যা 7টা 22 মিনিটে শেষ হবে। তাই উদয়া তিথি অনুসারে 12ই ফেব্রুয়ারি বুধবার মাঘ পূর্ণিমা পালিত হবে। মাঘ পূর্ণিমায় স্নানের তিথি কি? এবছর মহাকুম্ভের চতুর্থ অমৃত স্নান হতে চলেছে মাঘ মাসের এই পূর্ণিমা তিথিতে। অমৃত স্নান করার শুভ সময় 12ই ফেব্রুয়ারি ভোর 5টা 19 মিনিট থেকে শুরু হবে এবং ভোর 6টা 10 মিনিট পর্যন্ত চলবে। এই সময়ে গঙ্গায় স্নান করে ভগবান বিষ্ণু বা ভোলানাথের আরাধনা করা হয়। তাতে সকলের সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকে। এর সাথে বিজয় মুহূর্ত হবে দুপুর 2টো 27 মিনিট থেকে 3টে 11 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকবে 5টা 55 মিনিট থেকে 7টা 35 মিনিট পর্যন্ত। এই মাঘী পূর্ণিমাকে আধ্যাত্মিক ও ধর্মীয় আচার অনুষ্ঠানের জন্য একটি পবিত্র দিন হিসাবে বিবেচনা করা হয়। পৌরাণিক কাহিনী অনুসারে এই মাসে দেবতারা স্বর্গ থেকে পৃথিবীতে অবতরণ করেন এবং গঙ্গার তীরে অবস্থান করেন। এই শুভ উপলক্ষে মাঘ মেলা এবং কুম্ভ মেলা দ্বারা চিহ্নিত করা হয়।
যেখানে শত শত ভক্ত মাঘী পূর্ণিমার পবিত্র চেতনায় আপ্লুত হয়ে গঙ্গার পবিত্র স্নান করতে সমবেত হন। 2025 সালের আচার অনুষ্ঠান কি আছে মাঘ পূর্ণিমায়? মাঘ পূর্ণিমায় ভক্তরা স্নান, দান, হোম, উপবাস, জপ সহ বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করেন। এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। ভক্তরা শ্রাদ্ধ তর্পণ করেন, দরিদ্রদের দান করেন। মাঘ পূর্ণিমায় ব্রত পালনের জন্য সূর্যোদয়ের আগে পবিত্র স্নান করা হয়, সূর্য মন্ত্র পাঠ করা হয়, সূর্য দেবতার উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করা হয়। তারপর স্নানের পরে ভক্তরা ভগবান মধুসূদন, ভগবান কৃষ্ণের পূজা করেন, উপবাস ব্রত গ্রহণ করেন। তারা দরিদ্র মানুষ এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা প্রদান করেন। তিল এবং কালো তিল বিশেষভাবে দান করা হয়। পূর্বপুরুষদের সম্মান জানাতে কালো তিল ব্যবহার করা হয়ে থাকে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভকামনায় নমস্কার।